হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে হাঁসের মাংস ভুনা করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলোই দেখবেন, আশা করি আপনার অনেক ভালো লাগবে। এই হচ্ছে আমাদের হাঁস। এখানে আমরা দেশি একটি হাঁস নিয়েছি। তবে আমরা এটাকে সুন্দর মতো কেটে নেব। হাঁস কাটার পর আমরা সুন্দর করে হাঁসটাকে ধুয়ে নেব। এই হচ্ছে আমাদের মশলা। এখানে সব রকমের মশলা নিয়েছি, নুন, মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এরপর গরম মশলা, তেজপাতা। একটি করে আমরা পরিমাণ মতো তেল ঢেলে নেব। তারপর সেই তেলে আমরা পেঁয়াজ ভেজে নেব। হাঁসের মাংস ভুনা করার জন্য আমরা পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। তারপর গরম মশলাগুলো দিয়ে দেবো, সাথে তেজপাতাও। পেঁয়াজ ভুনা হওয়া পর্যন্ত আমরা এটাকে সুন্দর করে লাড়তে থাকবো। এখন আমরা সব ধরনের মশলা এবং যে লবণ নিয়েছি সেগুলো আমরা দিয়ে দিলাম। এগুলো আমরা আস্তে আস্তে নাড়বো, সাথে একটু পানিও অ্যাড করে নিলাম।
সুন্দর একটা কালার চলে আসছে। আমরা এটাকে এখন নাড়তে থাকবো একটু সময়। আমরা একটু রসুন অ্যাড করে নিলাম, পরিমাণ মতো রসুন দিয়ে দেবেন আপনাদের যতটুকু দরকার হয়। তো আমরা 2 চামচ রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভুনা হওয়ার পর এতে আমরা হাঁসের মাংসগুলো দিয়ে দেব। সুন্দর করে হাঁসের মাংসের মশলাগুলো লাগিয়ে নেব, যেন মশলাগুলো ভালোভাবে হাঁসের মাংসে লেগে যায়। তারপর আমরা ঢেকে দেব কিছু সময়ের জন্য। তো আমাদের মাংস প্রায় হয়ে গেছে। আমরা কয়েকটা কাঁচামরিচ দিয়ে তারপর আরেকটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। কাঁচামরিচটা 5-10 মিনিট পরে দিলে ভালো হবে, কারণ মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কাঁচামরিচটা দিয়ে দেবেন। আমরা পানি অ্যাড করে নেব, পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। আমরা এখানে 2 মগ পানি দিলাম, ছোটো মগের 2 মগ। তারপর এটাকে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। আমাদের হাঁসের মাংস প্রায় হয়ে এসেছে। এই যে আমাদের মজাদার হাঁসের মাংস ভুনা। কিছু ধনে পাতা অ্যাড করে নিলাম। দেখতে অনেক সুস্বাদু লাগছে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।